আর শোন, দেখতে কিন্তু একদম খারাপ না, হ্যান্ডসাম, সুন্দর দেখতে, একটু বোকা কিন্তু খুব সুন্দর দেখতে, বুঝছিস?
ও, তার মানে বুদ্ধি শুদ্ধি একেবারেই কম।
হ্যাঁ, বুদ্ধি একটু কম বলা যায়, যেমন বলি তেমনই সে বোঝে,
তাহলে
সেইভাবেই চলে। আরে এরকম না হলে হয় নাকি বর? বর হইতে হবে এরকম, যেমন চালাবো তেমনি চলবে। বর আমাকে দশটা কথা শোনাবে আর আমি শুনবো, আমি কি ওই রকম নাকি? চিনিস তো আমাকে।
আচ্ছা, তাহলে তোর বাসা একদিন দাওয়াত কর না, আসি দেখি তোর বরটা কেমন।
দাওয়াত তো করাই যায়, কিন্তু আমার বরকে তো বলছি আমি কোনো পরপুরুষের সাথে কথাই বলি না, বুঝছিস? আমি পরপুরুষ চোখেই দেখিনি, এইরকম করে বলছি। তাহলে কেমনে ডাকি বল? ডাকলে পরে তো ধরা পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিকই ঠিকই বলেছ।
মানে এমনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজার আড়াল থেকে এতক্ষণ তোমাদের সব কথাই শুনলাম। আসলে সহজ সরল মানুষের কপালে এরকমই হয়। তোমাকে দেখে প্রথমে ভাবছিলাম না তুমি অনেক পরহেজগার, অনেক ভালো, আমি যেরকম চেয়েছিলাম সেরকম পেয়েছি।